আমার বউ খায় বাংলা হামা, আর রাতে দেবে কেশামা, আর প্রতিবাদ করলে হেব কুচের মতো ছাড়ায় ছাড়। দাদা গো, আমার সোনার সংসারটা ভেঙে পুরুষ শ্মশান করে দিল। এ সংসারে এ কি হলো হাল ও দাদা রে, এ সংসারে এ কি হলো হাল। বউ খায় বাংলা হামাল, রাতে দেবে কে সামাল। বউ খায় বাংলা হামাল, রাতে দেবে কে সামাল। প্রতিবাদ করলে বউ কুচের মতো ছাড়ায় ছাড়। এ সংসারে এ কি হলো হাল ও দাদা রে, এ সংসারে এ কি হলো হাল। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, আর মেয়েদের হাতে মার খেয়ে মদ্যরা এখন কাঁদে। আমার বউ লক্ষ্মী, আমি তার পেঁচা, আর বউয়ের হাতে মার খেয়ে কত চেঁচাবি চেঁচা। কি বলবো দাদা, আগে স্বামীরা মদ খেয়ে এসে বউদের মারতো, কি দিনকাল পড়লো রে ভাই। এখন বউরা মদ খেয়ে এসে স্বামীদের মারছে। তার কারণ মেয়েরা লক্ষ্মীর ভান্ডারে বারোশো করে পাচ্ছে, এই কারণে তারা মনে হয় আমাদের মারছে। আর যেসব পুরুষ বউয়ের হাতে মার খেয়ে মুখ বন্ধ করে চুপ করে আছে, আমি তাদেরকে বলছি, তারা কি পুরুষ না কা পুরুষ? আমাকে দেখো, এই তো আমাদের বউ এক সপ্তাহ আগে গেলাস বেরিয়ে মেরে আমার একটা কান কালা করে দিল। তা বলে কি আমি দমে গেছি? দমে গেলে হবে না, আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে, আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। আজকের বাড়ি আসুক, হয় ও থাকবে নয় আমি থাকবো।
বল্টুর বাপ, ও বল্টুর বাপ,
উপস্থিত।
রাই।
আমার তোর বৌমা ফের মদ খেয়েছে, মারবে।
আরে মারবো না, আজ আমি বাংলা খেয়ে শুধু ভালোবাসবো। এদিকে এসো।
হ্যাঁ মারবে।
আরে মারবো না, এদিকে এসো না।
ও বাবা,
আরে তুমি আমার দিকে এত ভয় পাও কেন বলো তো? এদিকে এসো।
এই দেখো, তুই মদ খেলে আমার খুব ভয় লাগে, তুই খুব মারো।
কেন বলছিলাম কি রান্না করেছো? হ্যাঁ,
রান্না তা বাচ্চা থেকে মানে রান্না করবে না।
কি হয়েছে, রান্না করনি? সামান্য দুটো দিন মদ কা ধরেছি, তুমি রান্না করনি?
না,
বেরো, বাসে বেরো, তোর মতো স্বামী দরকার নেই, বেরো।
এই এটা কি বাবার পাশ তো পেয়েছি?
এই বাবা তুই একদম কথা বলবে না।
এই নুনুর খিদা পেয়েছে, দুধ দে।
কেন আমি দেবো, তুমি দিতে পারো না?
তা আমি দুধ কোথায় পাবো?
কেন দোকান থেকে ল্যাক্টোজেন অন কিনে এনে খাইয়ে দাও।
ও এ লেট্রোজিন ওয়ান খাবে আর তুমি টু খেয়ে ঘুরবে।
কি হয়েছে? আমি ল্যাক্টোজেন টু খাবো? এত বড় এত বড় কথাই পালাবে না, দাঁড়াও।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
প্লিজ প্লিজ আমাকে মারবেন না, প্লিজ ক্ষমা করে দাও প্লিজ।
ये क्या हुआ? तुझको नहीं जानता, मैं नहीं जानता।
ও বাবা আবার হিন্দির গু বেরিয়ে গেছে।
এই দেখো, তোমার আমি এত ভালোবাসি, তুমি এইভাবে বলতে পারছো?
বাবা তোমার ভালোবাসা ছিঁড়ে নিয়ে আর চাঁদনি।
বলছিলাম কি, যেগুলো তোমার শিখিয়েছিলাম সব মনে আছে তো?
হ্যাঁ,
আজ আমি বাংলা খেয়ে এসেছি, সেগুলো তোমার ধরবো।
কাপা কাটবে
কাবা কাটবো কি বলতে পারছি না। বলছিলাম কি, এই গ্রামের সব থেকে ভালো পুরুষকে আর এই গ্রামের সব থেকে খারাপ পুরুষকে কেন, কি করে হলো
তোমার বাবা, আমার বাবা। তোমার বাবা তোমার জন্মদের সমাজটাকে উজ্জ্বল করে ফেলেছে, আর আমার বাবা আমার জন্মদের সমাজটাকে নর্মাল করে ফেলেছে। ও বাবা, ও বাবা ফের ধ্যানে বসেছে। ও বাবা, ও বাবা বউ করছে ধ্যান, ভিজে যাচ্ছে আমার পেট। ও বাবা রে, ও বাবা ফের দেখতেছে। ও বাবা, ও যাবো না, যাবো না, তুমি মারবে, মারবে না। ও বাবা ইশারা করছে মারবে বলে। এই দেখো একটা কথা বলবো, তুমি এই সাইডটা বাদ দিয়ে এই সাইডে ছাড়ো, ব্যথা
বলে ফেলো। কেন, ওই সাইডে কি হয়েছে? ওই ব্যথার উপর তো মারতে খুব ভালো লাগে।
ওই ছানার ওপর ছানা দেবে।
বলছিলাম কি, এই গ্রামের সব থেকে সুন্দরী রূপসী রূপবান কন্যা মেয়েকে?
তুমি ছাড়া আবার কে?
আরে এই গ্রামের সব থেকে ঢেমন ঢেকরা, কীটনাশক বিষ, ইঁদুর মারা বিষের থেকে পয়জন বেশি, সেই পুরুষটাকে
আমি ছাড়া আবার কে? ও বাবা রে, ও বাবা ফের ধ্যানে বসেছে। ও বাবা, ও বাবা, ও বাবা ফের দেখতেছে। ও বাবা যাবো নাই, যাবো না, তুমি মারবে, মারবে না। ও বাবা একই কোয়ালিটির মার। ও বাবা, বাবা গো তুমি ভাইয়ের মতো না ভাতারের মতো?
তো ভালোবাসি, তুই সবার সামনে এরকম খারাপ কথা বলতে পারছো?
হ্যাঁ তোমার ভালোবাসা চিরিনি আর চাঁদনি।
তবে দিদিরা, তোমাদের কাছে একটা কথা বলতে চাই, স্বামীর কথা মতো চলবেন, তাতে আপনাদের মঙ্গল হবে।
হ্যাঁ তোমাদের সবার মঙ্গল হবে গো।
এই কথার উপর কথা কেন? আমি তো বলছি কথার উপর কথা। এই যে কাজ যেইভাবে বলো সেইভাবে করবি, তার বাইরে যদি গিয়েছিস তোর ব্যবস্থা আমি করে দেবো। তুই বিন বাজাবি, আমি সাপের মতো,
ও বাবা
বুঝেছিস? এদিকে আয়, ননথ ননথ ননথ, গো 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 গো, এই আবার আয়, আবার আয়, এদিকে বাজাবি।
প্লিজ প্লিজ আমাকে কামড়াবেন না, প্লিজ প্লিজ কামড়াবেন না।
কামড়ায় না, বাংলা খেয়েছি, কামড়ায় না, কামড়ায় না, একবার কামড়াবো।
না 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 গো।
তবে দিদিরা তোমাদের কাছে আরো একটা কথা বলতে চাই, স্বামীর গায়ে হাত দেবেন না। স্বামী হলো ভগবান, তার গায়ে হাত দেওয়ার ভগবানের গায়ে হাত দেওয়ার সমান। আমাদেরকে শিখুন, প্রতিদিন সকালবেলা উঠবেন, এইভাবে হাত জুড়ো করবেন, তারপরে এইভাবে ঘোমটা দিয়ে এইভাবে প্রণাম করবেন।
হ্যাঁ, তোমাদের সবার পুণ্য হবে গো।
কথা আমার কথা আমি বলছি, কথা আমি পালাবি না। এই আমার কথা বলে এই সংসার চলে। আগে লক্ষ্মী মানে সাতশো কোটি টাকা পেতো, এখন বারোশো পাচ্ছি। আমি সেইভাবে বলবো এই সংসার সেইভাবে চলবে।
তুই অনেকক্ষণ ধরে আমার ঝাড়ছে আমার ঝাড়ছে, আমি কিছু বলছি না, কিছু বলছি। তুই কি জানিস? কি জানিস আমি কে? আমি কে?
কে
আমি হলাম হলাম সুন্দরবনের টাইগার, বাম।
তুইও আমার চিনি না, আমি কে জানি? আমি কে জানি? আমি এই বেলের হাটের এক হাটের যেখানে পড়ে পুরো দাউ দাউ করে চলে যাবি।
প্লিজ প্লিজ, আমি আর কি মারছিলাম, প্লিজ মারবেন না, আমি আর কি মারছিলাম।
আর কি মারছিল, নাকে ঘুষি মারবে জানো। বলি শোনো, কালকে দুপুরবেলা আমার বাড়িতে জ্ঞান নিউ পার্টি আছে, সেখানে গ্রামের সমস্ত মহিলা আসবে, বাংলা ইংলিশ পাঞ্চিং করে খাবে। সেখানে তোমার দুটো দায়িত্ব দেওয়া হবে।
কি
নাম্বার ওয়ান দায়িত্ব, দু কেজি বাগদা চিংড়ি, দু বোতল ঠান্ডা জল, চার বান্ডিল বিড়ি, দু প্যাকেট সিগারেট, সঙ্গে থাকবে একটা লাইটার,
তা নাইটার কি হবে?
তোমার মুখে আগুন দেয়া হবে। নাম্বার টু দায়িত্ব, যে সমস্ত বৌদিরা বাংলাকে ওভারলোড হয়ে বমি করবি তাদের সামনে তুমি বালতিনে ধরবি।
তা এটা কি তুমি হোটেলে পেয়েছো?
হোটেলে পেয়েছে কে বলতে পারছি না, কলকের করবো।
তুমি কি দেখতে চাও আমি কি করতে পারি?
কেন তুমি কি দেখাতে চাও?
দেখতে চাও?
দেখাও।
তা দেখ। চুকার চুকার, আর কি মারতে আইছি না শালা, এতক্ষণ আমার মাথাটা ট্যাঁটা করিনি, যেই মার একা পড়ে তো ট্যাঁটা করে উঠেছে। যুক্তি কর লাগিস না, যুক্তি ছাড়াবো জানিস, পাটি ছিঁড়ে দেবো একেবারে। ঘুঘুর ডিম হয় তো যুক্তি করা ধরেছ। শো কেন শো, চুপ চুপ কর চুপ কর, ছোট লোকের বাচ্চা চুপ কর। শালা যেখান থেকে সংসার ঢুকে সেখান থেকে অশান্তি আরম্ভ হয়ে গেছে। দাদা তোমরা বলো, বউ যদি প্রতিদিন ধরে মারে সহ্য করা যায়, আমার দু চোখ যেদিকে যায় সেদিকে চলে যাবো, না খেয়ে মরে যাবো, কিন্তু এই বাড়িতে আর কখনো ফিরে আসিব না।
মানে আমার ঘরে নাবি বউ আসছে, কথাই বলে নাবি বউ মানে জমিদারের সমান। যাই হোক দাদা, আমার প্রথম ফুলশয্যা হয়েছিল দু হাজার সতেরো সালে। সেই ফুলশয্যা রাত্রে আমরা দুই লোকে খাটে হেগে ফেলে দিয়েছিলাম, কারণ তার আগের দিন জাতি গেলার পর টক পানটা বেশি খেয়েছিলাম, পেটটা মোচড় দিয়েছিল, তাই দুই লোকে বাথরুমে গেছিলাম। যাই হোক দাদা, প্রথম বউটা মারা যাওয়ার পর আমি দ্বিতীয়বার বিয়ে করতে চলেছি। আমার ঘরে নাবি বউ আসছে, ও এলে আজকের ওর খবর আছে।
বয়স আমার পনেরো ষোলো, দুই চোখে প্রেম টলমলো, নামটাই আমার গোলাপি।
বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি। বয়স আমার পনেরো ষোলো, দুই চোখে প্রেম টলমলো, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে বুকের মাঝে বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজলে পাবি।
আসুন আসুন বিন্দু মাসি, বাবলু কোলের কাছে আসুন আসুন।
এই বুক চাপড়ার সঙ্গে বাবা আমার বিয়ে ঠিক করেছে। বাবাকে কতবার বললাম বিয়ে আমি করব না, বলে না আমার দেখা ছেলের সঙ্গে তোর বিয়ে করতে হবে। আমি বলি কেন? বলে সে ভালো বর, ভালো তার ঘর, রাস্তার পাশে জায়গা, সব তো ঠিক আছে, কিন্তু ছেলের জায়গা ঠিক আছে কি বাবা সেটা দেখলো না।
কি আমার জায়গা ঠিক নেই? আমার মাথা চুল পেকে সাদা হতে পারে, কিন্তু আমার মনটা তো কচি আছে নাকি?
বাজে কথা বলবে না, কি হয়েছে বলো?
বলছিলাম আজকে ফুলশয্যা রাত, তোমার কাছে অনেক চাওয়া পাওয়ার আছে।
যেমন পঞ্চাশ টাকা দাও।
এক পিস চুম দাও। এক পিস চুমে পঞ্চাশ টাকা?
আরে বাবা এক পিস তুমি পঞ্চাশ, দু পিস দিলে একশো।
আশ্বিন শরত পাতে এক টাকা নেই হাতে, যদি না চুম দাও দুঃখ নেই তাতে, ঝাড়ার বাড়ি খাবে সাথে। এসো বিন্দু মাসি চুম দেবে, এসো।
চুম আমি দেব না, না দেব না।
দেবে না? দেখো তুমি যখন চুম দেবে না, স্বামী স্ত্রীর বিয়ে হচ্ছে না, ব্যবসা হচ্ছে।
যেটা ভাববে সেটা।
যেটা ভাববে সেটা। তুমি যখন চুম দেবে না, আজ ফুলশয্যার রাত, একটু ডিপ ভালোবাসা দাও।
দীপ ভালোবাসা, দীপ ভালোবাসা দেব।
হ্যাঁ দাও।
দীপ ভালোবাসা দিলি যে রাস্তার পাশে পাঁচ কাটা জায়গা সেটা আমার নামে লিখে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ এই দেবো। যতদিনে বুড়ো দেহ পুড়ে হবে ছাই, ততদিনে বুড়ো ডিপ ভালোবাসার জন্য করবে খাই খাই।
তাহলে দাও।
বুক চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজন নারী প্রেমের দুনিয়া। তুমি ছুঁয়ে দিলে হায় মন কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় মন কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় মন কি যে হয়ে যায়।
চলো। চুম খেলে কেন তুমি? চুম খেলে কেন? তিরিশ টাকা দিতে হবে।
এই দেবো দেবো। এ কি এ কি আমার মেয়ে আমার বাড়িতে কেঁদে গেল কেন? যে রক্ত করলাম প্রচার, সে রক্ত আমার বাড়িতে কেঁদে খেলো আচার। ও মা তোর কি হচ্ছে মা? দম বন্ধ হয়ে মরে যাবি। ও মা, ও মা তুমি হাত ছড়া মা, হাত ছড়া। ও মা কেঁদে গেল, কি হয়েছে?
কি হয়েছে মানে? ও বাবা তোমার জামাই দেড় মাস হলো আমার ছেড়ে চলে গেছে।
আরে তা তুই আছিস কি করে? কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। নাবি বউ তুই এবার বলে দে, বাবা আর মেয়ে ঢুকবে এবার কার ঘরে? ওমা ওমা জামার কি করি, জামাই চলে গেছে।
বলি শোনো বাবা, আগে লক্ষ্মী মানে সাতশো করে টাকা পেতাম, এখন বারোশো পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই গ্রামের মেয়েরা বলে আমরা মেয়েরা যখন টাকা পাচ্ছি চল না ইংলিশ মদ খাই।
হ্যাঁ
আমি চাই ইংলিশ খাই নেশা হবে, বাংলা খাবো বলে চার পাঁচ বোতল বাংলা কিনেছি, তার মধ্যে তিন বোতল আমি একা খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ কিনেছি। হ্যাঁ
এত নেশা হয়ে গেছে, আর তোমার জামার ধরে এত মার মেরে দিয়ে বাড়িতে চলে গেছে।
কুলাঙ্গার, তোকে দশ মাস দশ দিন এই গর্ভে ধরেছি মদ খেয়ে জামার মারার জন্য। কুলাঙ্গার,
কি হয়েছে? তুমি আমার গর্ভে আমার মা ধরেছে।
ওমা আমার মাথা ঠিক মা। ওমা তা তুই জামা ধরে মেরেছি, এখন আমার কি করতে হবে?
কি করতে হয় মানে ওই দশ কারো একটা ঘর বেঁধে আজকে তো আমি ওখানে থাকবো।
দশ কাটা তোর নামে লিখে দেবে মানে দশ কাটা আমার নামে লিখে দিতে হবে।
বলি শোনো কচিমা, তোমারটা তুমি বুঝে না, আমারটা আমি বুঝে নেবো।
দেখো আমার নামে লিখে দেবে।
বাবা ওখানে ঘর বেঁধে বাবা।
এই চুপ, এই ছাড়, এই ছেড়ে মরে যাবো, এই মরে যাবো, এই ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়। টানো টানো, তুমি টানো, টেনে মায়ের বুকে ঢুকিয়ে দাও। ভালোবাসার জন্য টানুক আর জায়গা লোভে টানুক, টানতেছে তো নাকি?
বাবা
মক্কা মেলে গা। সে জায়গার আছে, সে জায়গা তো ওই পাড়ার নামে লিখে দিয়েছি।
কেন কি হয়েছে? ও সর্বনাশ, জায়গা নাকি পাঁটা নামে লিখে দিয়েছি, তা পাঁটা জায়গা জমিনে করবে কি?
তোরা মানুষ বেইমান, বনের পশুকে পোষ মারলে সে কোনদিন বেইমানি করতে পারে না।
কি হয়েছে?
তোরা মানুষ বেইমান, তুইও বেইমান।
আর কি মারবে না,
কেন?
তুই আমার এক পিস চুম দিনি। ওরে আমার পাড়া মানুষ হয়েছে রে, মানুষ হয়েছে।
থামো না, পাঁটা মানুষ হয়েছে। কেন ওই পাঁটা কি তোমার বাবা বলে ডাকবে?
ডাকবে, ওকে তেমন পুশিং দেওয়া হয়েছে, ও ডাকবে ডাকবে।
কই ডাকো দেখি।
পাড়া সবার সামনে তুই একবার আমাকে বাবা বলে ডাকতো।
বাবা এটা কি বললো?
ও বললো বাবা।
ওর থেকে তো তুমি ভালো ডেকেছো।
দেখ দেখ আমার পাড়া মানুষ হয়েছে। ওরে বাবা আমার বুকে আয়, বাবা বুকে আয়, আয় আয় আয়। কোথায় ছিলি রে? ও নন্দ দুলাল।
আরে এই যে এটা কি করছে কি?
তুই যেটা দিতে পারিনি সেটা দিচ্ছে।
ও মা, পাঁটা যদি এইভাবে সব কিছু সমস্ত সম্পত্তি পাঁটা পেয়ে যাবে,
তা কি হয়েছে?
ঠিক কথা।
তার আগেই পাঁটা আমরা শেষ করে দেবো।
বনের পশু পোষ মানায় মানুষ হয় বেঈমান।
পাটা কেটে করবো কষা, খাবো আমরা উড়ান।
That's all right.
কি তুই আমার নাবি বউ, তুই আমার চুম দিনি, তুই আমার পাড়া মেরে মধ্যে খাবি? আমি বেঁচে থাকতে তা কোনদিন হতে দেবো না।
তুমি যা শুরু করেছো, ওই পাটা মারবো, কষা করবা, দুজনে উড়ান দিয়ে খাবো।
বনের পশু পোষ মানায় মানুষ হয় বেঈমান।
পাটা কেটে করবো কষা, খাবো আমরা উড়ান।
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান। বলিছিল কচিমা, যেটা দুদিন আগে বলেছিলাম সেটা আজকের করবো।
কি করবি?
ওই পাঁটার মারবার কোষা করবার পাড়াময় লোকে দিয়ে খাবো।
না না না,
চলো দাও,
এই আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে। আমাকে ছেড়ে দিয়ে, আমাকে ছেড়ে দিয়ে চলে তোর হাওয়া কলে শ্বশুর। আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই।
এ কি তুমি?
হ্যাঁ আমি।
ছি ছি ছি, তোমার লজ্জা করছে না শ্বশুর বাড়িতে পাঁচ সেজে আছো?
এই দেখো তোমার হাতে মার খাওয়াচ্ছে, পাঁটা সাজা অনেক লাভ আছে।
বাবা জামাই পাঁটা ডাকটা আরেকবার দাও দেখি।
ও তুই পাঁটা ডাক শুনতে চাও?
হ্যাঁ দাও দেখি।
কি ভোগ পাঁটার ডাক?
আর ভগবানটা বাবা খুব ভালো লেগেছে, আরেকবার দাও দেখি, আরেকবার রিপিট করে।
আর একবার শুনতে চাও?
বাবা জামাই, হ্যাঁ। তুমি পাঁটা ডাকটা শিখলে কিভাবে?
বাবা বারো সাত বাজার তোমার পাঁটার ব্যবসা ছিল।
ওরে মা, জামাইকে কে পাঁটা সাজিয়ে রেখেছে জানিস?
কে?
জামাইকে তো আমি পাঁটা সাজিয়ে রেখেছি।
ও তাহলে এত নষ্টের গড়া তুমি?
অম্বলেতে মিষ্টি দিলি পায়ে সাথে নুন,
তোদের মতো মেয়েরা হয় ঝোপে ঝাড়ে খুন।
এ বাবা খা খা কোনো রে, এ বাবা কি হয়েছে? এই এদের মধ্যে কি করতে? এই বাবা কি হয়েছে? এই কি হয়েছে কি?
যা।
এই কি হয়েছে?
এই ভালো খাকি বল বল, ভালো ভালো মেয়েরা ঝোপে খুন হয়, যেসব মেয়েরা স্বামী থাকতে পরপুরুষের সাথে প্রেম করে তারা তো খুন হয়। তুই স্বামী চুম দিইনি, তোর মেরে মেরে ফেলো।
আরে বাবা কি ওই কি হয়েছে? কি হয়েছে বলেন নাকি বাবা?
শালা একটা চুম চেয়েছি বলে পঞ্চাশ টাকা দিতে হবে।
সে কি একটা চুমচেতে পঞ্চাশ টাকা দিতে হবে?
শালা গাঁটি এক টাকা নিই, টাকা যেন এন্তার মা চুল।
ঠিক আছে বাবা, শাশুড়ি মা চুম দিচ্ছে না এখন, তুমি আমার চুম খেয়ে পয়সা নাও দিনি।
হ্যাঁ না, তোমার চুমকা মানে শুকনো গুইতে চুমকা সমান।
কি হয়েছে?
তোমার শুকনো গুড় মতো দেখতি, আয়না দিয়ে দেখো।
আমার শুকনো কুকুরের মতন দেখতে, তোমার তাহলে কুকুরের মতন দেখতে।
গো
শালা কুকুরের বংশ নাকি রে?
কি তুই আমার কুকুর বললি? তোর মাথায় মারবো মুকুট।
এমন স্বামী রাখবো না আর কেটে দেবো টুটি।
আর আমের গন্ধ শুকিয়ে শুকিয়ে খেজুর গাছ উঠে।
সে কি?
বাবা আচ্ছা, তুই বিয়ের আগে কি বলেছিলে?
কি বলেছিলাম?
যে আমার মেয়ে ফজলি আম।
হ্যাঁ, যেটা আম সেটা বলেছিলাম।
আর ওই আমের লোভে আমি গাছ উঠে দেখি এ তো খেজুর গাছ শুধু কাঁটা।
হ্যাঁ,
অম্বলেতে মিষ্টি দিলি পায়ে সাথে নুন।
তোদের মতো মেয়েরা হয় ঝোপে ঝাড়ে খুন।
এমন স্বামী রাখবো না আর কেটে দেবো টুটি।
আমের গন্ধ শুকিয়ে শুকিয়ে খেজুর গাছে উঠে।
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান।
ব্যবা করে আমি মা, ব্যবা করে আমি।
বাবা জামাই, তুমি তাহলে শ্বশুরের সঙ্গে যুক্তি করে জায়গা জমির ভাগ নিতে এসেছো? আমি থাকতে সেটা হতে দিচ্ছি না।
না মা, তোমার জায়গার আবার কোনো লোভ নেই মা।
তাহলে
তুমি যে পঞ্চাশ টাকা করে লোকে চুম দিয়ে যাচ্ছ, আমি তোমার একশো টাকা দেবো মা।
হ্যাঁ হ্যাঁ,
ওই চুমটা ঘুরে আমার মারো।
যুগের সাথে তাল মিলিয়ে মনে লাগে ফাগুন।
সজনা গাছে শুয়ো পোকা জেলে দেবো আগুন।
ভুল হয়ে গেছে, ভুল ভুল হয়ে গেছে বলতি তো।
এই শালা মানে শালা শালা শাউরি চুম খাচ্ছি, শাড়ি মানে মার মতো শাড়ি।
কি আছে? আর খেয়েছি।
বাবা, ও বাবা, এই তুমি ছেড়ে দাও, ওর গুতো আমি।
ও বাবা রে, ও বাবা, আতার মারি বংশ।
ভাতার মারিয়ে দিয়ে জামাই মারি
শালা আমি প্রথম বউটা মরে গিয়ে শালা আমি ঘুরে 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 বেড়াচ্ছি।
আর খেয়েছি নাকি?
শালা তুই আমি ঘুরে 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 আমার চেষ্টা তুলেছি।
পুরো গেছে বলছি না, মুখটা যায় না, লাল পড়তে না আবার।
এই লালপুর তোর কি? এটা আমার রোগ।
আর রোগ, লাল পড়া রোগ।
এই এই বল, সজনা গাছে শুভকাল আগুন জ্বালিয়ে মেরে জানিস তো?
আচ্ছা কি আছে?
শালা আগুন জ্বালিয়ে মেরবো।
শূন্য হাতে স্বপ্ন দেখা বেড়া ভাঙা বলো।
আর রামকৃষ্ণ গানে লেখে গোড়াইয়া গল।
এত বড় কথা তুমি বলতে পারলে জামাই?
না মা, আমি তোমার বলতে যাবো কেন? তুমি কি বংশের কেউ?
তাহলে তুমি আমাকে বললে?
না, তুমি তো লক্ষ্মী রানী, তোমার বললে পাপ হবে।
তাহলে কি আমাকে বললে?
না, কলা ব্যাং তোমার বলিনি, তোমার আক্কেলের বলছি।
যুগের সাথে তাল মিলিয়ে মনে লাগে ফাগুন,
শোনা সব দেবো।
শূন্য হাতে স্বপ্ন দেখা বেড়া ভাঙা বলো।
রামকৃষ্ণ গানে লেখে গোড়াইয়াদের গল।
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান।
ব্যা ব্যা করে আমি ডিউটি মা, ব্যা ব্যা করে আমি।
ওরে মা, তোকে আজকে বলতে হবে, তুই মদ খেয়ে জামার উপর কেন অত্যাচার করেছিস? জামাই সেই মনের দুঃখে আত্মহত্যা করতে গেছিল, আমি আত্মহত্যার হাত থেকে বাঁচিয়ে নিয়ে আমার সমস্ত সম্পত্তি জামাইকে দিয়ে পাঁটা সাজিয়ে রেখেছি। বল, মদ খেয়ে জামার উপর কেন অত্যাচার করেছিস আমার কাছে খুলে বল।
ঠিকই বলেছ। আজকে সামান্য যন্ত্রণা দিয়েছি বলে তোমার জামাই আত্মহত্যা করতে গিয়েছে। এখানে হাজার হাজার মেয়ে বসে আছে, যদি একশো পার্সেন্ট মেয়ে থাকে তার মধ্যে সত্তর পার্সেন্ট মেয়ে এই যন্ত্রণা ভোগ করে। প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত তাদের স্বামী মদ খেয়ে তাদের উপর নির্যাতন করে, তারা মুখ বন্ধ করে সহ্য করে যায়, তাদের হয়ে প্রতিবাদ করার কেউ থাকে না, কারণ তারা মেয়ে বলে। বলতে পারে বাবা, আজকে সমাজে নাকি নারী পুরুষ সমান, তাই নারী কেন ধর্ষণ হয়, কেন তাদের গলায় দড়ি দেওয়া হয়, কেন তাদের গালে বিষ ফেলে দেওয়া হয়, বলতে পারবে না। আর আজকে সামান্য যন্ত্রণা দিয়েছে বলে তোমার জামাই আত্মহত্যা করতে গিয়েছে। এখানে হাজার হাজার মেয়ে যদি আত্মহত্যা করে তাদের লাশের বন্যা বয়ে যাবে। চুপ করে আছো কেন বাবা? বলো না, বলো না।
তুমি ঠিকই বলেছ, আমাকে মেরে বুঝিয়ে দিলে হাজার হাজার নারীর যন্ত্রণা। তোমার অন্যায় অত্যাচারের মাঝখানে এত বিচার ছিল, আজ আমি বুঝতে পারলাম।
তাই তো বলি, আমার রক্ত বেইমানি করতে পারে না। আমার রক্ত হলো খুব শক্ত, আমার রক্তে তিন পিস থ্যালাসেমিয়া রুগী বাঁচিয়েছি, তাই আমার নাম মুক্ত। বাবা জামাই, তোমার প্রথম শাশুড়ি মারা গেল কেন?
বলুন। কেন?
আর আমি নামিবোর কাছে চুমকার জন্য কাউ কাউ করছি কেন?
তোমার স্বভাব খারাপ হয়ে গেছে।
না বাবা, তবে শোনো আমার পূর্বের কাহিনী।
বলুন।
বাবা জামাই, আমি মদ খেতাম, মদ খেয়ে রাস্তায় শুয়ে থাকতাম, কুকুরই আমার গালে মুতে দিত।
সে কি?
আমি মনে ভাবতাম কে যেন আমার গায়ে ঠানসাপ দিয়ে গেল।
কেন লেবুজিন দিয়ে গেল?
বাবা জামাই, লেবুজিং না, ঠানসাপ। বাবা জামাই, তোমার শাশুড়ি সহ্য করতে না পেরে মদ খেতাম বলে এ পৃথিবী থেকে চির বিদায় নিয়ে প্রভু যিশুর কাছে চলে গেছে। তাই বাবা জামাই, মদ নিয়ে একটা কথা বলবো, মদ মানুষের মনুষ্যত্বকে পশুর মতো করে দেয়। মদকে কত সোনার সংসার ভেঙে ছারখার হয়ে গেল, কত মা তার সন্তানকে হারালো, কত দিদি তার ভাইকে হারালো। তাই অনুরোধ করে বলবো, হে আমার ভারতবাসী, হে আমার পশ্চিমবাংলার মানুষ, হে আমার ইন্ডিয়ানবাসী, তোমরা মদ খেয়ে আমাদের এই সোনার বাংলাটাকে শেষ করে দিও না, শেষ করে দিও না, শেষ করে দিও না।
তাই আমরা আর কেউ চুপ করে থাকবো না, আমরা সবাই মিলে মোমবাতির মিছিল জ্বালিয়ে প্রতিজ্ঞা করব। আমরা সবাই মিলে বলবো, মদ চাই না দুধ চাই, মদ মুক্ত সোনার বাংলা চাই। ওরে মা স্বপ্না,
বলুন ইংল্যান্ডবাসী,
ওরে বাবা প্রশান্ত, তোদের এই যন্ত্রণা মাঝখানে আমার এই সংসারটা যেন নতুন করে জন্ম হলো।
বলুন।
আজ এই সংসারটা নতুন করে জন্ম দিয়ে আমরা সবাই মিলে জন্মদিন পালন করব।
বাবা,
ভোগ ভরা ভালোবাসা নাও উপহার।
তোমার দীর্ঘায়ু কামনা করি।
আজ এই শুভ দিনে এই মনিহার সাজা তোমার কি দিতে পারি?